সংগ্রাম এই তামান্নার বিচারের দাবিতে তোমার আমার সংগ্রাম। এই তামান্নার বিচার, খুনের বিচারের দাবিতে এই তামান্না খাতুনের খুনিদের বিচারের দাবিতে তোমার আমার সংগ্রাম। এই তিলোত্তমার বিচারের দাবিতে তোমার আমার সংগ্রাম। অবিলম্বে তিলোত্তমার খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দাও।
আপনারা জানেন 2024 সালের 9 আগস্ট যে আরজিকরে যে মহিলা ডাক্তারের যে ধর্ষণ হয়ে খুন যে হয়েছিল, তার প্রতিবাদে আমরা আজ 2024 সালেও আমরা প্রোগ্রাম করেছি। এখনো পর্যন্ত তার কোনো প্রতিবাদের বিচার এখনো তার হয়নি।
মশাল মিছিলের কারণ হচ্ছে 2024 সালের 9ই আগস্ট যে ঘটনা গোটা রাজ্যে আরজি করে ঘটেছিল, যে ডাক্তার যে মহিলা যাকে হচ্ছে রেপ করে খুন করা হয়েছিল নৃশংসভাবে, যার নজির গোটা পশ্চিমবাংলা, গোটা দেশের এবং গোটা পৃথিবীর মানুষ দেখেছে। কিন্তু যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল তারা হচ্ছে যে অ্যারেস্ট হয়নি। এবং গত বছর 14ই আগস্ট রাত দখলের কর্মসূচি হয়েছিল, গোটা রাজ্যের মহিলা আপামর জনগণ যারা রাস্তায় দখল করেছিল যে যারা হচ্ছে এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে হচ্ছে যে সঠিকভাবে তদন্ত করে শাস্তি দিতে হবে। সে শাস্তি তো পেলই না, একজনকে খালি হচ্ছে যে কাঠগড়ায় দাঁড় করানো হলো, কিন্তু মূল অভিযুক্ত যারা এই আরজি করে যারা মূল অভিযুক্ত, এবং খালি রেপ করার ঘটনা নয়, অনেক বড় বড় ঘটনা এর সাথে যুক্ত আরজিকর সহ গোটা রাজ্যে থ্রেট কালচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ক্যাম থেকে শুরু করে এই যে ঘটনা, যে ডাক্তার মহিলাটা জেনে গেছিল তাকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, তাদের দোষীদেরকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, আড়াল করা হচ্ছে। সিবিআই, রাজ্য পুলিশ তারা যৌথভাবে আড়াল করছে মূল দোষী ব্যক্তিদের। তৃণমূলের নেতা থেকে পুলিশের লোকেরা এই গোটা কর্মকাণ্ডে যুক্ত, তাদেরকে সামনে আনার কথা দাবি আমরা হচ্ছে তুলছি।
সেই জন্যই
সেই কারণেই আমাদের রাত দখল কর্মসূচি গোটা রাজ্যে মশাল নিয়ে এবং গোটা রাজ্যে এই ধরনের কর্মসূচি সর্বত্র এই রাত দখলের কর্মসূচি আবার হচ্ছে।
মশাল নিয়ে।
মানুষের কাছে আবার জানান দেওয়া হচ্ছে যে এই আন্দোলন থেমে নেই, এই আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত দোষী ব্যক্তিদের শাস্তি হচ্ছে।
আপনার নাম?
সিদ্ধার্থ।